আমি পথ ভোলা এক পুথিক এসেছি সন্ধ্যা বেলার চামিলি গো সকাল বেলার মল্লিকা আমায় চিনু কি চিনি তোমায় চিনি নবীন পান্থ বনে বনে ওড়ে তোমার রঙিন বসন প্রান্ত ফাগুন প্রাতের উতলা গো রাতের উদাসী তোমার পথে আমরা ভেসেছি ঘর ছাড়া এই পাগলটাকে এমন করে কে গোটাকে করুন গুঞ্জরি যখন বাজিয়ে বিনা বনের পথে বেড়াই সঞ্চরী আমি তোমায় ডাক দিয়েছি ও গো উদাসী আমি আমের মঞ্জুরি তোমায় চোখে দেখার আগে তোমার স্বপন চোখে লাগে বেদন জাগে গো না চিনিতে ভালোবেসেছি যখন ফুরিয়ে বেলা চুকিয়ে খেলা তপ্ত ধুলার পথে যাব ঝরা ফুলের রথে তখন সঙ্গ কে লবি সুরে সুরে শুকনো পাতা যাবে উড়ে সঙ্গে কে রবি আমি রব উদাস হব ওগো উদাসী আমি তরুণ করবি আমি পথ হোলা এক পুথিক এসেছি